শুরু করে আমাদেরই একজন সহকর্মী এবং আমার সম্পর্কে আত্মীয় হয় তৌকির আহমেদ। উনি চেয়েছিলেন যে যোগ্য নেতৃত্ব, যোগ্য শিল্পী এই সংগঠনটিকে পথ দেখাবে এবং আজকে যারা জিতেছে আমি মনে করি যে এরাই যোগ্য, হ্যাঁ, এবং এরা সামনে আমাদেরকে ছায়া, আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকবে। আমরা কখনো নিজেদেরকে অসহায় ভাববো না, একা ভাববো না। আমার তো এখনো মনে হয় ওই অপুর ওই টিভিসিটা, জামালের বউ এত ফর্সা হইল কেমনে রে, আমি তখন থেকেই অপুর ভক্ত। হ্যাঁ, তো আজকে অন্যের বউ নিয়ে আলোচনা না করি। হ্যাঁ, তো যেটা হচ্ছে সবাই ভালো থাকবেন এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর দুজনকে, পাবেল ভাই আর পাবেল ভাইকে কি বলবো, অপুকে তো একদম পারফেক্ট, মনে হয় কি দুই ভাই। তো আমার মনে হয় যে খুব সুন্দরভাবে কাজগুলো আগাবে এবং সবাই ওনাদের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।